অনেকেই বলে পোলাও রান্না করলে ঝরঝরা হয় না। আজকে আমি বাবুর্চিদের স্টাইলে পোলাও রান্না করে দেখাবো, আর পরিমাণেও বেশি রান্না করব। আসসালামু আলাইকুম। আমি এখানে আজকে 5 কেজি চালের পোলাও রান্না করব। চালটা আগেই ধুয়ে রেখে দিয়েছি, আর এদিকে চুলায় একটা বড় পাতিল বসিয়ে দিলাম। এখানে আমি পরিমাণ মতো 5 কেজি চাল রান্না করতে যেটুকু তেল লাগে আমি সেই অনুযায়ী তেল দিয়ে দিয়েছি, প্রায় আধা কেজির মতো তেল দিয়ে দিলাম। আর গোটা মশলাগুলোও দিয়ে দিয়েছি, দারচিনি, এলাচ আর লং। বাবুর্চিরা তো আগে পানি দিয়ে তার ভিতরে যে যে মশলা দেওয়ার একত্রে দিয়ে দেয়। আমি একটু ভিন্নভাবে রান্না করব, এই জন্য তেলের উপরে এই পরিমাণ মতো আদা বাটা আর রসুন বাটা দিয়ে এগুলোকে একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা না আসে। আমি এখানে 4 টেবিল চামচ আদা আর 3 টেবিল চামচ পরিমাণে রসুন দিয়েছি, এর বেশি আর দেওয়ার দরকার নেই। এটাকে একটু ভেজে নিয়ে পানি দিয়ে দেব। আমি এখানে 5 কেজি চালের জন্য আমি 7 লিটার আন্দাজ আমি পানি দিয়ে দিলাম। এর চেয়ে আর বেশি পানি দেওয়ার দরকার নাই, কেন পরিমাণে অনেক চাল, এটা ভাপেই অনেকটা সেদ্ধ হয়ে যাবে। আর যদি চালটা একটু বেশি পুরানো হয় তাহলে চালের পানি আর একটু আধা লিটারের মতো বাড়িয়ে দিতে পারেন। এটা কম বেশি এটা আপনাদের চালের উপরে ডিপেন্ড করবে। আর নতুন চাল হলে এভাবে বাবুর্চিদের স্টাইলে কখনো রান্না করতে যাবেন না, চালটা অবশ্যই অবশ্যই ভেজে নেবেন, না হলে ফিন্নি খেতে হবে। এই পানির ভিতরে আমি এখন লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, 2 টেবিল চামচ পরিমাণের মতো চিনি দিয়েছি, 10-12টা কাঁচামরিচ দিয়ে দিলাম কাঁচা পাকা মিলানো। আর এখন দেব 2 কাপের মতো গুঁড়া দুধ। এটাকে দিয়ে এই হালকা গরম পানি থাকা অবস্থায় আমি দুধটাকে ভালো করে মিলিয়ে নেব, না হয় দলা পেকে যাবে। আর এখানে আমি আরেকটা জিনিস অ্যাড করব, কাঁচা পেঁয়াজ 1 কাপ পরিমাণে আমি কাঁচা পেঁয়াজ দিয়ে দেব। এটা কিন্তু বাবুর্চিরা দেয় না, বাবুর্চিরা লাস্টে একদম একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেয়। তারপর আমি আমার স্বাদের জন্য একটু দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যতক্ষণ পর্যন্ত না বলক চলে আসে। বলক চলে আসার পরে আমি চাল দিয়ে দেব। এই যে আমার পানিতে একদম পুরোপুরি বলক চলে আসছে। এখন আমি চাল এই পানির ভিতরে দিয়ে দেব, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিলিয়ে দিতে হবে, না হয় কিন্তু আবার চালগুলো দলা পেকে যাবে। এদিকে একটু খেয়াল রাখতে হবে। নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, কিন্তু ফাঁকে আবার একবার দুবার একটু নাড়াচাড়া করে দিতে হবে, না হয় হয়তো চাল দলা পেকে যাবে। নিচে লাগার সম্ভাবনা নেই যেহেতু ননস্টিক পাতিল। তারপরও আমি 2-3 বার লাড়াচাড়া দিয়ে দিয়েছি। আর এই যে শেষ পর্যায়ে আমার পানিও একদম শুকিয়ে আসছে, আর আমার পানিটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। এই পর্যায়ে আমি চালটাকে একদম উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে দেব যাতে চালটা একদম প্রপারলি সব সেদ্ধ হয়ে যায়। আর আমি মাঝখানে কিন্তু 2 কাপ পরিমাণে গাজর দিয়ে দিয়েছিলাম, এটা আপনাদের দেখাতে পারিনি। আপনারা চাইলে গাজরটা দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি দিয়েছি একটু সৌন্দর্যের জন্য, আর যেহেতু বাসায় খাওয়ানো হবে তাই। এই পর্যায়ে কিন্তু আমি চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি, দিয়ে 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। একদম লাস্ট মুহূর্তে ঢাকনা উঠিয়ে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে যতটুকু ঘি দিতে চান ঘি দিয়ে নাড়াচাড়া করে পোলাওটা সার্ভ করলেই হবে। আর আমি এখন এই এত বড় পাতিল দিয়ে আমি একটা বলে নিয়ে দেখাচ্ছি আপনাদের যে আমার পোলাওটা কতটা ঝরঝরা হয়েছে। এত বড় পাতিলে তো বোঝা যাচ্ছে না যে কেমন ঝরঝরা হয়েছে, যতই নাড়াচাড়া করি। দেখতেই পারছেন যে আমার পোলাওটা কতটা ঝরঝরা হয়েছে। ঠান্ডা হলে তো আরও ঝরঝরা হয়ে যাবে। বলে সাজানোর সময় আপনারা আপনাদের ইচ্ছা মতো কিশমিশ বাদামও দিয়ে দিতে পারেন বেরেস্তার সাথে সাথে। আমি কিছুই দেইনি, আমি শুধু বেরেস্তা দিয়েই সাজিয়ে দিয়েছি। আমি যখন বেশি পরিমাণে পোলাও রান্না করি আমি এভাবেই বাবুর্চিদের স্টাইলে রান্না করি। এতগুলো চাল তো আর ভাজা সম্ভব নয়, আর চেষ্টা করি একটু পুরানো চালটা ব্যবহার করতে, তাহলে পোলাওটা ঝরঝরা হয় একদম পারফেক্ট। কত সহজে বাবুর্চিদের স্টাইলে পোলাও রান্না করে ফেললাম। মনে হয় যেন এটা অনেক কঠিন কাজ, কিন্তু কিছুই না, বরঞ্চ আমরা যে রান্না করি তার চেয়ে কিন্তু খুব সহজ এই রান্নাটা। আমরা যে পোলার চালটা ভাজি, আমি তো অল্প চাল হলে তখন ভেজে রান্না করি। আমার রান্না যদি ভালো লেগে থাকে ইউটিউবকে সাবস্ক্রাইব আর ফেসবুককে ফলো দিয়ে আমাকে সাপোর্ট করবেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।